কখন আমরা গর্ভের শিশুর হৃদ স্পন্দন শুনতে পাব? গর্ভের বাচ্চার হার্টবিট বা হৃদস্পন্দন কখন শুরু হয়? এই ধরনের নানান প্রশ্ন গর্ভবতী মায়েদের মনে উকি মারে। আজকের ভিডিওতে এই দুইটা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। গর্ভবতী মায়েদের প্রথম টাইম স্টার্ট এই সবচেয়ে চিন্তার বিষয় হলো বাচ্চার হার্টবিট বা হৃদস্পন্দন। আগের দিনে বাচ্চার হার্টবিট বোঝার একমাত্র উপায় ছিল স্টেথোস্কোপ যন্ত্র এবং এর সাহায্যে শুধু ডাক্তাররাই বাচ্চার হার্টবিট শুনতে পেতেন। এখন বিজ্ঞানীদের উন্নতির সাথে সাথে বিভিন্ন যন্ত্র আবিষ্কার হয়, যার কারণে অনেক আগেই বাচ্চার হার্টবিট শনাক্ত করা সম্ভব হয়। এমনকি মায়েরাও গর্ভের বাচ্চার হার্টবিট শুনতে পারেন। গর্ভের শিশুর হার্টবিট কখন থেকে শুরু হয়? গর্ভের বাচ্চার পঞ্চম সপ্তাহে গর্ভের শিশুর হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। গর্ভবতী হওয়ার সাধারণত 22 থেকে 24 দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভ অবস্থায় ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুরু হয়। তবে এ সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটাই কম থাকে যে তা আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনেও স্পষ্ট বোঝা সম্ভব হয় না। গর্ভ অবস্থায় 8 সপ্তাহ পর যদি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে, তবে এ সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। তবে সাধারণত 12 সপ্তাহে তা ঠিকঠাক বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের গর্ভের বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর। যদি 8 বা 10 সপ্তাহে বাচ্চার হার্টবিট শুনতে না পান, তবে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। বাচ্চা হয়তো আপনার পেটে এমন অবস্থানে আছে যা তার পিঠ আপনার পেটের দিকে ঘোরানো। এতে ডপলার মেশিনের সাহায্যে হার্টবিট শনাক্ত করা একটু জটিল হয়ে দাঁড়ায়। কয়েক সপ্তাহ পরই হয়তো আপনি সেই কাঙ্ক্ষিত শব্দ শুনতে পাবেন। তাছাড়া এসব ক্ষেত্রে ডাক্তার সব কিছু পরীক্ষা করে দেখবেন সব ঠিক আছে কি না। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তবে তা ডাক্তারকে জিজ্ঞেস করতে পারেন। আর প্রতি সপ্তাহে বাচ্চার গ্রোথ আপডেট পেতে টগমগো অ্যাপ এর মতো অনেক অ্যাপ আছে যা আপনার ডিভাইসে ইনস্টল করে রাখতে পারেন। এবার দেখে নিন গর্ভ অবস্থায় শিশুর হার্টবিটের চার্ট।
সপ্তাহ 5 80 থেকে 130 বিপিএম, সপ্তাহ 6 103 থেকে 126 বিপিএম, সপ্তাহ 7 126 থেকে 149 বিপিএম, সপ্তাহ 8 149 থেকে 172 বিপিএম, সপ্তাহ 9 155 থেকে 195 বিপিএম, গড়ে 175 বিপিএম, সপ্তাহে 12 120 থেকে 180, গড়ে 150 বিপিএম। 12 সপ্তাহ পরে 120 থেকে 160 বিপিএম, গড়ে 140 বিপিএম। উপরের চার্টটিতে প্রথম এবং দ্বিতীয় টাইম স্টার্টের শিশুর হার্টবিট কিভাবে পরিবর্তিত হয় তা দেখানো হয়েছে। তৃতীয় টাইম স্টারে হার্টবিট অনেকটা স্থিতিশীল থাকে, তবে প্রসবের আগে বাচ্চার হার্টবিট কিছুটা কমে যায়। ফুল টার্ম প্রেগনেন্সিতে প্রসবের সময় বাচ্চার হার্টবিট থাকে 140 বিপিএম এর কাছাকাছি, আর প্রিটার্ম প্রেগনেন্সিতে তা হতে পারে 155 বিপিএম বা এর কাছাকাছি। বাচ্চার হার্টবিট কত ভালোভাবে বোঝা যাচ্ছে তা নির্ভর করে বাচ্চার অবস্থান, প্লাসেন্টারের অবস্থান এবং মায়ের শারীরিক অবস্থার উপর। সাধারণত বাচ্চার হার্টবিট 100 থেকে 160-এর মধ্যে থাকলে তাকে নর্মাল ধরা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন এবং পেজটিকে অবশ্যই ফলো করে দিন।